আজকের ভিডিওটা কোনো এন্টারটেনমেন্ট ভিডিও নয়। আজকে আমি এসেছি নিমদারিয়াতে, এটি একটি সিরিয়াস ভিডিও। চলুন শুনে নেওয়া যাক ওর বাবা মার কাছ থেকে। দাদা, আপনার নাম আর আপনার বাচ্চার নাম, আপনি কি জানাতে চান এই ভিডিওর মাধ্যমে সবাইকে?
আমার নাম তৌফিক মোল্লা। আর এই যে আমার দুই বছরের ছোট্ট মেয়ে, এর নাম SOFIYA SULTANA। SOFIYA SULTANA last যখন একটা বছর যখন ও বয়স ছিল তখন ও সুস্থ ও স্বাভাবিক ছিল, কিন্তু যখন দিন যাওয়া শুরু হলো যত তত তার পায়ের ক্ষমতা নষ্ট হয়ে নষ্ট হওয়া শুরু হয়ে গেল। এবং সত্যি বলতে ওয়েস্ট বেঙ্গলে, পশ্চিমবাংলায় অনেক বড় বড় ডাক্তার যেমন পিজি, নীলরতন, এসব বড় বড় ডাক্তারের কাছে আমরা গিয়েছি। ওখানে অনেক রকম পরীক্ষা করলো, অনেক রকম পরীক্ষা করার পরে আমাদেরকে জানালো যে সোফিয়ার এই মুহূর্তে একটা ইঞ্জেকশানের দরকার। কিছুদিন আগে অনেকেই শুনেছে যে অস্মিকা বলে একটা মেয়েকে এই ধরনের একটা ইঞ্জেকশন দেওয়া হয়েছিল, যেটা অনেকটা দামি। সেই ইঞ্জেকশনের প্রয়োজন আমারও মেয়ের। এখন এই মুহূর্তে ন কোটি টাকা দিয়ে ওই ইঞ্জেকশনটা নিতে হবে। আর যতদিন ওই ন কোটি টাকাটা জোগাড় করতে পারবো না ততদিন পর্যন্ত ছ লাখ কুড়ি হাজার টাকা এরকম একটা ওষুধের দাম আছে, সেই ওষুধটা এখন খাওয়াতে হচ্ছে ওকে। এখন জানি না কতদূর কী হবে। যেমনভাবে অস্মিকার পাশে সবাই দাঁড়িয়েছিল এবং ওকে বাঁচানো গিয়েছিল, সেরকম আমাদেরও একটা ওরকম অ্যাকাউন্ট তৈরি করে দিয়েছে হসপিটাল থেকে, যে যাতে সমস্ত জায়গার থেকে টাকা তুলে ওতে রাখা হয়। অস্মিকার যেমন করা হয়েছিল ঠিক আমারও তেমনই করা হয়েছে।
একবার জানতে চাইবো আপনার পুরো নাম, আপনার ঠিকানা এবং আপনার যোগাযোগ নাম্বার।
আমার নাম তৌফিক মোল্লা, আমার বাচ্চার নাম SOFIYA SULTANA, আর আমার ওয়াইফের নাম হচ্ছে জুলেখা খাতুন, এবং আমাদের বাড়ি গ্রামের নাম হচ্ছে নিমদারিয়া, থানা হচ্ছে দত্তপুকুর এবং পোস্ট অফিস হচ্ছে নিমদারিয়া। আর আপনার পিনকোড আছে সাত চার তিন দুই নয় চার, আর ওয়েস্ট বেঙ্গল এবং বারাসাত এক নম্বরের আমরা বাসিন্দা স্থায়ী। আর আমার যোগাযোগ মোবাইল নাম্বারটি হচ্ছে nine zero seven three seven six nine seven three one, nine zero seven three seven six nine seven three one, এটাই আমার যোগাযোগ নাম্বার। এবং যদি বা কেউ ফোন পেতে কেউ কিছু দিতে চায় তাহলে এটা সেই ফোনপের নাম্বারই।
আপনার হাতে আর সময় কতদিন আছে?
আমার হাতে ডাক্তাররা জানিয়েছে যে তিন বছরের ভিতরে একে দিতে হবে। এখন এর বয়স দু বছর দু মাস, তো আমাদের হাতে ওই আট মাস মতো আছে, কিন্তু আট মাসের ভিতরে দু মাস অলরেডি পার হয়ে গেছে, তো ছ মাস মতো আমাদের হাতে আর টোটাল সময় আছে।
আমরা সবাই শুনলাম এই মধ্যবিত্ত পরিবারের করুণ কাহিনী। আমি এই ভিডিওতে স্ক্যানারটা দিয়ে দিলাম এবং আমাদের মানুষ হিসেবে উচিত তাদের পাশে দাঁড়ানো।